ফের গোবরাছড়া বাজার থেকে বাইক চুরি, নিরাপত্তা নিয়ে প্রশ্ন। দিনহাটার গোবরাছড়া বাজারে ফের বাইক চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এর আগে বহুবার ওই বাজার এলাকা থেকে মোটরসাইকেল চুরির ঘটনা ঘটলেও গত কয়েক মাস ধরে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে ছিল। কিন্তু সোমবার রাতে ফের এক বাইক চুরি হওয়ায় আতঙ্ক ছড়ায় স্থানীয়দের মধ্যে। জানা গিয়েছে, সোমবার সন্ধ্যায় ইয়ামিন হক নামে এক যুবক বাজারে লঙ্কা বিক্রি করতে আসেন। বাজারের পাশে তিনি নিজের বাইকটি দাঁড় করিয়ে রাখেন, কিন্তু মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই বাইকটি চুরি হয়ে যায়। বাইকটি কোথাও খুঁজে না পেয়ে সঙ্গে সঙ্গে তিনি বিষয়টি স্থানীয়দের জানান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নয়ারহাট ফাঁড়ির পুলিশ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এর আগেও গোবরাছড়া বাজার থেকে একাধিক বাইক চুরি হয়েছে। প্রতিবারই অভিযোগ জানানো হলেও কোনো স্থায়ী ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ। সবচেয়ে বড় প্রশ্ন উঠেছে, এতবার বাইক চুরি হওয়া সত্ত্বেও কেন এখনও বাজারে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়নি? অনেকে মনে করছেন, এভাবে একের পর এক বাইক চুরি হতে থাকলে সাধারণ মানুষজন বাজারে আসতে ভয় পাবেন। এর প্রভাব পড়তে পারে বাজারের ব্যবসাতেও। এ বিষয়ে গোবরাছড়া বাজার কমিটির সম্পাদক শঙ্কর নন্দী জানান, এর আগেও একাধিক বাইক চুরি হওয়ার পর আমরা বাজার কমিটি, স্থানীয় পঞ্চায়েত ও পুলিশকে কিছুটা সহযোগিতার জন্য অনুরোধ করেছিলাম। সেই সময় আমরা সিসিটিভি বসানোর উদ্যোগ নেই, কিন্তু কিছু কারণে তা সম্ভব হয়নি। তবে খুব শিগগিরই আমরা সিসিটিভি ফুটেজ লাগানোর ব্যবস্থা করব। নিরাপত্তা ব্যবস্থা জোরদার না হলেও এ ধরনের চুরি ঠেকানো সম্ভব নয় বলেই মনে করছেন এলাকার মানুষ।
আহ, গাড়ি হারালো?
আমি বাজারে লঙ্কা বিক্রি করতে আসছি, গোবরাছড়া বাজার।
হুম।
গাড়ি রেখে পাঁচ সাত মিনিটের ভিতরতে আবার ওইখানে গাড়ির ওখানে গিয়ে দেখি গাড়ি নেই, চুরি চুরি হয়ে গেছে।
তারপরে গাড়ি কি লক করছিলে?
গাড়ির লক ছিল, গাড়ির নম্বর ডাব্লিউ বি চৌষট্টি ভি তেত্রিশ পঞ্চাশ।
আহ, এর আগেও তো অনেকবার গোবরাছড়া থেকে হারিয়েছে।
এর আগেও অনেক গাড়ি হারিয়ে গেছে, আজ আমাদের গাড়ি হারিয়ে গেল।
আহ, পুলিশ এসেছিল?
আর নারায়ণ থানা থেকে এসেছিল।
আহ, খোঁজাখুঁজি করলে পাইলে না?
না।
কি নাম?
ইয়ামিন হক।
কখন ঘটনাটা ঘটেছে তাও আনুমানিক?
সাড়ে আটটা।
আহ, এই গোবরাছড়া বাজার থেকে অনেকগুলো বাইক চুরি হলো, আজকেও একটি বাইক চুরি হয়েছে, কি বলবেন এই বিষয়ে, কি ভাবছেন?
ব্যাপারটা হলো, এর আগেও তো অনেকগুলো বাইক চুরি হয়ে গেছে। তা এর আগে আজকে যে চুরিটা হলো, এর আগেও বাইক চুরি হওয়ার পরে আমরা একটা আলোচনায় পঞ্চায়েত এবং বাজারের যে লোকজন, যে দোকানদাররা আছে, তারা আলোচনায় বসছিলাম। বসার পরে পুলিশও আমাদেরকে বলছিল যে তারাও সহযোগিতা করবে এবং আমরা নয়াহাট অঞ্চলের প্রধানকেও জানিয়েছিলাম যে সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। সেটা হলো যে দিয়ে একটা সিসি ক্যামেরা লাগানো। তা তারপরে যাই হোক, জিনিসটা যেভাবেই হোক একটা সম্ভবত হয়নি, এটা একটু আলোচনার মধ্যেই ছিল। তা আজকে এই জিনিসটা হওয়ার পরে তা প্রধান মানে অঞ্চল পঞ্চায়েতরা তারা আমাদেরকে বলল যে তোরা একটা পয়সা দে, আমরা একটা পয়সা দিচ্ছি। তা নয়াহাট থানার তখন যে বাবু আসছিল অফিসার, উনি বলল যে ঠিক আছে, তোমরা এটা দাও, বাকিটা আমরা ভরিয়ে আমরা তোমাদেরকে ভালো পরিষেবা দেওয়ার মতন ক্যামেরা লাগিয়ে দিব এবং খুব তাড়াতাড়ি সেটা তোমরা কাজটা সম্পূর্ণ করো, এটুকুই বলেছে।
আচ্ছা, আপ- আপনার নাম?
আমার নাম শঙ্কর নন্দী,
আপনি কি কোন পদে রয়েছেন বাজার?
বাজার সেক্রেটারি।
ঠিক।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানে বিশ্বস্ত শাহরুখ ফার্নিচার স্টোর। ঠিকানা জামবাড়ি কুরসার রোড, বড় ফকিরতকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন seven eight six five nine two three two seven three অথবা eight six one seven six three six double five three. Shahrukh furniture store মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।